বাউফলে ইউএনওর অহংকার ও দম্ভে আতঙ্কিত সবাই, যাকে তাকে জেলে পাঠানোর হুমকি। বিস্তারিত দেখুন বাউফল প্রতিনিধি আরিফ হোসেনের পাঠানো প্রতিবেদনে। Patuakhali র বাউফলে জাতীয় দৈনিক কালের কণ্ঠের জেলা প্রতিনিধি ও দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি এ ইমরান হাসান সোহেলকে প্রকাশ্যে জেলে পাঠানোর হুমকি দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম। এ সময় ঘটনাস্থলে উপস্থিত অন্য সাংবাদিকদেরকেও ভয়ভীতি দেখানো হয়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে বাউফল গার্লস স্কুলে। দুর্নীতি দমন কমিশন ও দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে আয়োজিত স্কুল পর্যায়ের বিতর্ক প্রতিযোগিতার সময়। জানা গেছে, অনুষ্ঠানে ইউএনওকে আমন্ত্রণ জানাতে 3 দিন ধরে কার্যালয়ে গিয়েও তাকে পাওয়া যায়নি, ফোনেও যোগাযোগ সম্ভব হয়নি। শেষ পর্যন্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরাসরি গিয়ে আমন্ত্রণ জানানোর পর ইউএনও অনুষ্ঠানে উপস্থিত হন। সেখানে এসে ক্ষিপ্ত হয়ে সাংবাদিক সোহেলকে জেলে পাঠানোর হুমকি দেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে ইউএনও আমিনুল ইসলাম উচ্চস্বরে বলেন, আপনারা ইউএনওকে না জানিয়ে অনুষ্ঠান করেন কিভাবে? আমি প্রজাতন্ত্রের চাকর, চাইলে শাস্তিও দিতে পারি। জবাবে সাংবাদিক সোহেল বলেন, ক্ষমতা থাকলে শাস্তি দেন। তখন ইউএনও বলেন, জেলে পাঠাবো, বুঝে যাবেন। এখানেই শেষ নয়, অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিক এইচ বাবলুকেও ইউএনওর গাড়ি চালক দিয়ে চাপ দেওয়া হয় সরি বলার জন্য, এমনকি পিয়ন দিয়েও ভয় দেখানো হয়। ঘটনার পর সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। তারা জানান, এটা স্বাধীন সাংবাদিকতার উপর সরাসরি হামলা ও সরকারি ক্ষমতার অপব্যবহার। বাউফলের ইউএনও আমিনুল ইসলামের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। Patuakhali জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন জানান, আমি এখনও বিষয়টি জানি না, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিক সমাজ বলছে, একজন ইউএনও যদি এইভাবে প্রকাশ্যে সাংবাদিককে হুমকি দিতে পারে, তবে বাকিদের কি অবস্থা হতে পারে? প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ ও ইউএনওর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে স্থানীয় গণমাধ্যম কর্মীরা।